দাঁড়া, একটা নক হবে। আমার মুখে একটা ফুল ড্যামেজ এসে তোলো। আর একটা নক,
ডাউন হচ্ছে।
আর একটা নক হবে।
একটা নক,
নাইস, কিল কনফার্ম দিয়ে দিবে।
সেরা মারো।
রিভার পয়েন্টের দিকে, রিভার পয়েন্টের দিকে
ফুল ড্যামেজ, এক বুলেট, এক বুলেট, এক বুলেট, এক বুলেট।
দাঁড়া, আয় বসে, আয় বসে, নক নক নক।
সেরা সেরা আমি
পয়েন্টের দিকে একটা, পয়েন্টের দিকে একটা, বাঘের পয়েন্টের দিকে একটা, বাঘের তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
পয়েন্টের এদিকে ছেড়ে দাও।
আমি ওকে ওকে ওকে
গুলি গুলি
দেখছি দেখছি,
বাই বাই বাই।
লগায় শর্ট।
দুই shot, last shot, last shot, বিশ
দেখছি
হোল্ডুন চালাইছে, হিলডুন চালাইছে।
ড্যামেজ।
ফাটাই দিছি ইন্দ্রন, ওরে ধরেন ভাই।
শেষ।
হ্যাঁ,
সেরা
সেরা।
একটা নক ওদের, আর একটা ড্যামেজ মুখে,
পিছে একটা, পিছে একটা, পিছে পিছে একটা, একটা ডাউন আছে। পিছে বাইরা মাটি করে তাড়াতাড়ি একটু।
এক বুলেট, এক বুলেট, এক বুলেট, এক বুলেট, এক বুলেট।
একটা নক, দুইটা নক।
এরা আরেকটা আছে।
আপনার আমার সামনে যে যাইতাছে পুলিশ
ল ল ল ল ল ল ল।
বুঝছি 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 বুঝছি। এই যে আমার সামনে একটা উঠতেছে নক,
এটা ডাউন আছে। আমার এদিকে বেন্ডিং প্লেয়ার আছে।
এটা বেন্ডিং এ যাবো। এই তোমাদের শটে ড্যামেজ এসেছিল একটা, দুই শট নক।
আমাদের সামনে, আমাদের সামনে, রাইটে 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 রাইটে।
নিচে নামতেছে এরা।
ঠিক আছে, নাইন বাই সাইডে, নাইন বাই সাইডে, নাইন বাই সাইডে।
ওকে ওকে, আয় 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 হাফিজ আয়।
ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, পিছাচ্ছি আমি, মার। ড্যামেজ ড্যামেজ, একটা আছে, একটা আছে, এটা দাও।
প্লেয়ার আছে ওদের।
ড্যামেজ,
তুই মারিস না, মশাটা ফেলাই দিস.
উঠতেছে উঠতেছে, আরে উঠতেছে। একটা নক, একটা নক,
সেরা। একটা ফুল ড্যামেজ, দুটা ফুল ড্যামেজ।
দেন আরেকটা নক।
সেরা।
হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। এন্ড আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা পাঁচ হাজার টাকা টুর্নামেন্টের ফাইনাল, যেখানে কিনা আমরা চ্যাম্পিয়ন মেরে দিছিলাম। কিভাবে মারলাম কেমনে কি ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর তোমরা জানো গাইজ, আমি কিন্তু নতুন একটা ফোন নিছি। এই ফোনে আমার ভাই যদিও দুই সপ্তাহের মতো হয়ে গেছে, কিন্তু এটা অ্যান্ড্রয়েড, আর আমি আগে শুরু থেকে আইফোন দিয়ে খেলতাম, তাই অ্যান্ড্রয়েডের সেন্সিটিভিটি বুঝে এইচডিটা ভালো মতো পারফেক্ট করতে আমার একটু সময় লেগে যেতেছে। তবে আমি অনেক প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস করে নিজেকে ঠিক করার চেষ্টা করতেছি। এবং আজকে ভিডিওতে যা দেখলা তা তো মাত্র শুরু, আরও অনেক ডোমিনেশন দেখবা। এবং এই টুর্নামেন্টটাতে আমি আরও অনেক বেশি করছি। যদি এমভিপির কোনো সিস্টেম ছিল না, থাকলে হয়তো আমি এমভিপি মেরে দিতাম। এখন ঘটনা হচ্ছে যে আমি কোথা থেকে প্র্যাকটিস করে এরকম গেম প্লেটা মোটামুটি ঠিক করে ফেলছি এক দুই সপ্তাহের ভিতরে, সেটাও তোমাদেরকে বলে দিই। আমি প্রতিদিন টুর্নামেন্ট অ্যাপে সোলো এবং ডো টুর্নামেন্টগুলো খেলে প্র্যাকটিস করে থাকি এবং আমার সেকেন্ডারি রাশারের সাথে আমার কোঅর্ডিনেশন ঠিক করি। তোমরাও যারা আমার মতো এইসব টুর্নামেন্টগুলো খেলে টাকা আয়ের পাশাপাশি নিজের স্কিলটাও ইমপ্রুভ করতে চাও, তাদেরকে আমি বলতে চাই তোমরা চলে আসতে পারো খেলো বাংলাদেশ অ্যাপে। এটা বাংলাদেশের টপ ওয়ান একটা টুর্নামেন্ট অ্যাপ। আর এখানে তোমরা solo, duo, B R, C S, lone সব ধরনের টুর্নামেন্টগুলোই খেলতে পারবা। এবং এই অ্যাপটি সম্পূর্ণ ট্রাস্টেড, তাই বলেই তো আমি স্পন্সর করছি নাকি। এবং তোমরা এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছ উইথড্র প্রুফের আলাদা একটা চ্যানেল আছে, আর সেখানে কিন্তু তারা ডেলি যে উইথড্র গুলো দেয় সেগুলো প্রুফও দিয়ে থাকে। সুতরাং ট্রাস্ট ইস্যুর কোনো সমস্যা নাই, তোমরা ভিডিওর কমেন্ট সেকশন থেকে এই অ্যাপটি ডাউনলোড করে খেলতে পারো। Back to the video guys, তোমরা তো ভিডিও শুরুতে দেখছো এখানে পিকে আমাদের সাথে প্রথম ম্যাচে একটা ক্ল্যাশ হয়, আর এই ক্ল্যাশটা আমাদের সাথে যখনই এই টিমটা থাকে সবসময় হয়।
সামনের এনিমিটার অনেকটা ড্যামেজ দিয়ে দুইবার দিছি, ড্যামেজ দিয়ে ডাউন দিয়ে দিই। পর আরেকটা আসছিল, ওইটার কিন্তু অনেকগুলো শট দেয়, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে, মানে কভার দেওয়া দেয় সুন্দর একটা। আর ওর একটা কিলো আমি যাই এখান দিয়ে মাইরা দিই, মানে বেচারা অনেকগুলো ড্যামেজ দিয়ে রাখছিল, আমি যে ওরা মাইরা দিই। এবং ওদের লাস্ট একটা প্লেয়ার ছিল যেটা কিন্তু অনেক ট্রাই করতেছিল ভাগার জন্য, বাট ওরে কিন্তু আমরা ধরে এখানে মাইরা দিই। কিন্তু ওই টিমটাকে মারার সাথে সাথে এখানে আরেকটা টিম ভাই মিল থেকে না করতে গিয়ে থার্ড পার্টি করতে চলে আসে, আর আমার টিমমেট একটা ডাউন দেওয়া দেয়। এখন আমার সামনে একটা প্লেয়ার ছিল, ফাইট নিয়ে নিয়ে পিছু যেতে পারতেছিলাম না। দেন ওরা এখানে মারা ট্রাই করছিলাম, বাট ওর কাছে ছিল ভাই ওয়ান শট আর আমার দুশো দিয়ে মাইরা দেয়। দেন আমি আবার রিভার প্যাড টিমমেটদের সাথে একসাথে হওয়ার জন্য যাইতেছিলাম, হঠাৎ করে দেখি লঞ্চ প্যাড মেরে আমার পিছনে প্লেয়ার এসে আমার দেয় একটা ওয়ান ট্যাপ। দেন ফার্স্ট ম্যাচে আমরা ভাই যেহেতু ব্যালেন্সটা একবার নষ্ট হয়ে গেছে, দেন অনেক ট্রাই করে রিকভার করছিলামও, বাট লাস্টের দিক দিয়ে দুই টিমে থার্ড পার্টি খায় মরে যাই। তবে তারপরেও আমাদের কিন্তু এগারোটার মতো কিট ছিল এবং তিন নম্বর পজিশন আর আট পয়েন্ট মিলে উনিশ পয়েন্ট এক ম্যাচে। সেকেন্ড ম্যাচে আমাদের সাথে কোনো ক্ল্যাশ হয় নাই। দেন আমরা লাস্ট জোন প্রেডিকশন করে একটা জায়গায় হোল্ড করা শুরু করি। যেহেতু প্রথম ম্যাচে আমাদের মোটামুটি পয়েন্ট ছিল, এই ম্যাচে আমরা আবারও মোটামুটি কনসিস্টেন্ট পয়েন্ট বার করার জন্য এখানে বসেছিলাম। দেন দেখতে পেলাম জিপ লাইন দিয়ে পুরো একটা টিম আসতেছে, আর ওদেরকে কিভাবে মারলাম দেখো।
দুইটা আছে, দুইটা আছে,
উপরে স্নাইপার আছে ভাই,
নক ড্যামেজ,
দুইটা
উপরে স্নাইপারটা আছে, উপরে স্নাইপারটা আছে।
সবটি ড্যামেজ আছে।
আছে,
স্নাইপার
একটা আমাদের মুখে আসছে, এটাতে এটাতে নাইস
একটা ডাউন, একটা ডাউন,
উপরে মারো, স্নাইপার উপরে ব্যাক আছে
একটা ফুল ড্যামেজ, একটা নক,
ড্যামেজ একটা।
দুইটা নক, দুইটা knock, last one, last one.
একটা নক।
উপরে
উপরে উপরে লাস্ট উপরে, লাস্ট উপরে, লাস্ট উপরে।
আরে নাইস নাইন ভাই,
আরে সেরা ভাই,
ফাইট শেষ করে পরের জোন প্রেডিকশন দেওয়ার পর দেখতে পারলাম যে উপরের দিকে জোন দিছে এবং আমরা উপরে যাইতে হবে। তো টিমমেট একজনের উপরে পাঠাইলাম, ও বললো যে আয় গিয়া দেখি, পরে বলতেছে যে আবার নাকি এখানে প্লেয়ার আছে। দেন আমরা আবার ব্যাক করে আসা লাগলো, মানে উপরে গিয়া প্লেয়াররা ধরে ফেলছে, আমরা এখন যাইতে পারবো না, গেলে একবারে লাস্ট জোনের দিকে যাইতে হবে। দেখতে পাচ্ছ একটা রুমের চিপার মধ্যে তিনটা প্লেয়ার বসে আছে চুপচাপ। সামনে যে টিমটা ছিল ভাই ওরা একদম পুরা গাধা মার্কা একটা টিম ছিল, মানে ওরা আমাদেরকে প্রেসার দেওয়ার জন্য এখানে চুপচাপ বসেছিল, আমাদেরকে গেট কিপ দেওয়ার চক্করে ওরাও যাইতে পারলো না, আমরাও যেতে পারলাম না। এখানে দেখো ওদের কারণে আমাদের গেমটা পুরো খারাপ হয়ে যায় আর ওদেরটাও খারাপ হয়ে যায়, কারণ একটা ফাইট নিলে তোমারও প্লেয়ার মরবে, আমারও প্লেয়ার মরবে, এটা স্বাভাবিক। ওরা চাইলে কিন্তু উপরে চলে যেতে পারতো, কারণ উপরে তখন ফাইট চলতেছিল, কিন্তু ওরা এতক্ষণ যায় নাই, ওরা উল্টা আমাদেরকে মারার জন্য ট্রাই করতেছিল।
ড্যামেজ খানকে বলা
দেখ গুলি
নক এটা নক,
আরেকটা মারে দিছে, পিছে স্নাইপার আছে, রাজ দিছে।
আরে মাত্র সেরা। লাস্ট ওয়ান, আছে
খানকে ছেলে দুইটা আছে বেটা, আমার ওয়ান লাখ
একটা।
এটি কইলে জীবনে বুঝে না।
সেকেন্ড ম্যাচে আমরা অনেক ভালো করতে পারতাম, বাট ওই টিমটা ভাই একদম পুরো গাধা মার্কা একটা টিম ছিল, উল্টাপাল্টা ডিসিশন নিছিল, তাই হচ্ছে ওদেরও গেম খারাপ হয়ে যায় আর আমারও। তবে আমাদের এখানে নয় কিলের সাথে পাঁচটা পয়েন্ট ছিল, তো মোটামুটি ভালোই পয়েন্ট ছিল আমাদের এই ম্যাচেও। এন্ড এরপর শুরু হয়ে যায় কালাহারি, আর কালাহারি ম্যাচটা আমাদের অনেক ভালো গেছিল, তোমরা পুরোটা দেখো তাইলে বুঝতে পারবা। বে ফ্রন্টে আমাদের সাথে একটা ক্ল্যাশ ছিল, তবে আমার টিমমেটরা সবগুলারে ভাই হাগায় মুদায় দেয়, এখন আমি কোনো কিল পাই নাই আর কি বলবো।
আমার সামনে যে যাইতাছে পুলিশ
আল্লাহ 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 আল্লাহ।
বুঝছি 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 বুঝছি। এই যে আমার সামনে একটা উঠতেছে নট.
এটা ডাউন আছে। আমার এদিকে বেন্ডিং প্লেয়ার আছে।
ভাই ওদিকে ওদিকে যান না ভাই, গ্যাঞ্জাম হয়ে যাবো ভাই, ওদিকে গেলে ভাই গ্যাঞ্জাম হয়ে যাবো।
ঠিক আছে, জিপলাইন দেখি একটা আসছিল
আইসা পড়েন পিছনে আইসা পড়েন ভাই।
ড্রপের সামনেটা নাও।
ডাউন উঠো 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 উঠো, একটা ডাউন আছে ড্রপের সামনে ডাউন।
চল চল চলো চলো চলো, হ্যাঁ ঠিক আছে। উপরে এটা বেন্ডিং এ যাবো।
আমাদের সামনে, আমাদের সামনে, রাইটে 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 রাইটে।
এই তোমাদের শর্টে ড্যামেজ এসেছিল একটা, দুই শট not, উপরে একটা আছে, আসো
উপরে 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 আমার
কন্ট্রোল দিতেছি আমি, তোমরা যাও তোমরা যাও।
চলো। কই বেন্ডিং যাবে দেখেন।
লঞ্চের না
এই ইফাতে শর্টে, ইফাতে শর্টে নক দিছো
আমার পিছনে একটা, আমার পিছনে একটা ডাউন ডাউন ডাউন। আর কি মারতাছি।
এরা এরা
হ্যাঁ
এই লাস্ট প্লেয়ার তো পলাইছে লঞ্চ মারা, এই যে লঞ্চ মারা।
লাস্ট প্লেয়ার কই?
না?
আচ্ছা থাক, দরকার নেই, লঞ্চ না থাকলে ভাই দরকার নাই ভাই।
কারা ছিল?
আমি ষোলোটা আর উঠলাম।
আরে বেন্ডিং আসছে, বেন্ডিং আসতেছে।
নামা প্লেয়ার একটা
নামা প্লেয়ার যে বেন্ডিং থেকে আসতেছে।
একটা এই যে আমার সামনে
আমার দিকে আছে, আমার
নামবে ড্যামেজ, এটা পিরাশি অষ্টআশি, এক শট তারপর ভিতরে
ডাউন এই ডাউন এটা পলাইবো।
নামবে। আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন।
আমার সামনে একটা এক গুলি, এটা এক গুলি।
দেখতে দেখতে ওদিকে পিছন দিয়ে ঢুকছে আবার। মাহফুজ আমার এদিক টান দিয়ে এক তাহলে মেরে দেই।
ওটা হ্যাঁ ডাউন, ওটা ডাউন।
আরে ঘুরে যাচ্ছে ভাই, ওরা আমি পাগল
যাও মাহফুজের দিকে যাও, মাহফুজের দিকে যাও।
হুম, এই যে চলে আসছে মাহফুজ ভাই, একটু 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 দাঁড়ান দাঁড়ান।
মাহফুজ
আর আছে
ওই ভাই, মরবো ভাই, ওর মরতেছে না তো। এক শট, এক শট
কই?
না পিএমসি আবি। ওই
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, ফায়ার দিচ্ছে পিছনের দিকে।
এই যে
কোন দিকে কোন দিকে?
কই কই
এদিক থেকে
দেখা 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 দরকার নাই দরকার নাই, আর দরকার নাই।
আচ্ছা এটারে মাইরা দিছে।
টাওয়ারে টাওয়ারে টাওয়ারে
নাইন ভাই মার্কে আছে কেউ?
না না না, ওটারে মাইরা দিছে। কইতে মারে মাহফুজ ভাই,
ওই যে জায়গা লঙে জায়গা সবুজ বাড়ির দিকে যাইতেছে গা।
ড্যামেজ চুরাশি পঁচাশি। এটা বের হবে, এটা বের হবে। ওয়ান লাখ একটা আছে, নয় একটা শালা রিং
কি রে মারেন
লাভ নাই ভাই, এটা দিব।
বাড়ির ভিতরে গিয়েছে, মারা গেছে।
ভিতরে ঢুকে গেছে গা বেড়া, ভিতরে ঢুকে গেছে।
মারতেছি কেমনে ভাই, এটা তো বুঝতেছি না।
কিছু আছে ছাড়া
আচ্ছা আচ্ছা জোনে আছে, জোনে
আরে ওটা সামনে গেছে,
এই
আছে।
বাকি আছে ভাই।
ওই যে দেখা যায়, দেখা যায়, দেখা যায়। ওয়ালটা ফাটা, ওয়ালটা ফাটা, কিলটা পাবো না আমি।
এটা
কিলুটা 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 কিল লাগবে, কিল যত পারো কিল উঠাও।
যেখান থেকে ওয়ালটা হয়ে গেছে, হয়ে গেছে,
এদিকে একটা
সামনে আছে, সামনে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, লোড মারছি।
সারা আমি সারা মনে হয়।
তোমরা যাও যাও না, ব্লেডে ডাইরেক্ট ব্লেডে ডাইরেক্ট ব্লেডে ডাইরেক্ট নিচে নামতেছে এরা, ওরা শুরু করে দিছে।
ঠিক আছে। নাইন বাই ছাড়ে, নাইন বাই ছাড়ে, নাইন বাই ছাড়ে।
ওকে ওকে আয় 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 আয়
ড্যামেজ ড্যামেজ ড্যামেজ।
পিছের টিমে মার। ড্যামেজ ড্যামেজ,
চেহারা ছোট
আমার কাছে প্লেয়ার আছে।
একটা আছে, একটা আছে, এটা দাও। ড্যামেজ,
চেহারা।
রাইটের দিকে আমার খাবার, রাইটের দিকে খাবার, ভিতরে ঢুকো, যেখানে ছিল ওখানে আসো।
খাবার খাবার আগে খাবার আগে খাবার আগে খাবার
সার্কেলে আসো, সার্কেলে আসো।
তুমি তো ঢুকে যে ফাঁকা মার দিয়ে দুইটা ঢুকতেছে, একটা দেড়শো খানাকে।
ডান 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 ভাই, আমাদের লঞ্চ মারতে হবে। নাইন ভাই নিচে মনে হয় একটা দেখলাম, নাইন ভাই নিচে মনে হয় একটা দেখলাম লঞ্চ প্যাডের দিকে।
দাঁড়া দাঁড়া,
এদিকে ফাইট চলে, ফাইট চলে, এদিকে মারো।
ওখানে দুটি ভাই, ইফা এখানে আছে, ইফা এখানে আছে,
ডাউনে পড়ে আছে, ডাউনে পড়ে আছে। পেছে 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 গাইস।
এখানে একটা আছে ভাই।
ভাই মারেন মারেন মারেন।
আরে আমার স্নাইপার মেরে দিছে।
নাইন ভাই কই, নাইন ভাই কই, নাইন ভাই কই?
নাম্বারে হুকার লাগাও, পিছনে একটা, পিছনে একটা সিঙ্গেল
এ নাইন এ পিছে প্লেয়ার, পিছে প্লেয়ার। চুরানব্বই খাওয়া আছে, চুরানব্বই
শেষ, এটা শেষ, এটা শেষ।
ভাই পিছনে
খাওয়া আছে।
আরে হলো না, হলো না।
ইফাত ভাই, ইফাত ভাই, ইফাত ভাই আমারে আমারে।
ইফা ধরো তুল, কিবা দে, কিবা দে।
তুলতেছি।
আমাদের
আরে ভাই
একটু সামনে আসো, একটু সামনে আসো।
পিছন থেকে একটা প্লেয়ার। আরে কিলটা হয়ে গেল রে।
ওয়াল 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 ওয়াল
ওয়াল আমি দিচ্ছি, ওয়াল আমি দিচ্ছি, ওয়াল দিতেছি আমি।
স্নাইপার।
দাঁড়া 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 দাঁড়া, যাও তোমরা মারো না, একটু মারো না, বাকি একটু মারোস না, মশাটা ফেলাইতেছে।
ক্রোনো চালাই দিমু, ডাইরেক্ট ডাইরেক্ট ক্রোনো, ডাইরেক্ট ক্রোনো।
উঠতেছে, উঠতেছে, আরে উঠতেছে। একটা নক, একটা নক,
যেটা একটা ফুল ড্যামেজ, দুটা ফুল ড্যামেজ।
দেন আরেকটা নক।
এটা
Last one last one last one, নিচে
দেখতেছি, দেখতেছি,
last one,
লাস্ট নিচে, ইজি
দেখতেছি।
last one, last one, easy easy easy.
খেল, ইজি খেল।
তুমি বাঁচবা?
স্যার আমার খুব পারবি পারবি, ইজি খেল।
শেষে আর একটা প্লেয়ারে ছিল, আর এই প্লেয়ারটার কাছে ছিল ট্রগন আর আমার কাছে ছিল এম ফাইভ নাইনটি। ওরা একটা শট লাগায় ভাবছিলাম আর একটা লাগাই দিব, কিন্তু ভাই এই জায়গায় শটটা যে কিভাবে মিস গেল আর আমার ওয়ালও পড়লো না ভাই, আমি একদম পুরো হাইগা দিই লাস্টের দিক দিয়া, যার কারণে হচ্ছে এই ম্যাচটাতে আমাদের বুয়াটা মিস হয়ে যায়। তবে এই ম্যাচে আমাদের মোটামুটি একুশটার মতো কিল ছিল প্লাস বুয়া ছিল, ভালো একটা পয়েন্ট উঠছে এই ম্যাচে, বাট লাস্টে বুয়াটা নিলে আরো ভালো হতো।
ওরা আমি দিতেছি, তুমি
বললাম যে ওর কাছে ঠিক আছে,
ড্যামেজ হয়, ড্যামেজ।
আরে এটা মাইর খেয়ে আইছে ভাই,
একটাই আসছে, একটাই আসছে,
শেষ, শেষ।
সেরা।
এক গুলি। ওরা ওরা মার খাইতেছিল ভাই, ওরা মারতেছিল কেডা আমি দেখছি। এই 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 ওরা মারতেছে, ওরা মারতেছে।
আড়াইশো আড়াইশো আড়াইশো
এটা আমাদের নিচে
চার মারা
বুইয়া নেওয়ার পরে ম্যাচে আমরা মনে করি একটু টার্গেটেড টাইপের হয়ে যাই এবং আমাদের দুই পাশ দিয়ে টিম চলে আসে আর আমাদেরকে ধরে মেরা দেয়। আমাদের স্নাইপার প্লেয়ার অন্যদিকে ছিল, তারে ভাই কোনো রকমে বাঁচাইতে পারছি, উনি মরে গেছিল, মানে অন্য জায়গায় ছিল তাও মরে গেছিল, তবে আমাদের হাইপার সিক্সটি নাইন কোনো মতে বাঁচায় দেয়, যার কারণে এই ম্যাচটা একটু বাইচে যায় আর কি। ওয়াইপ হওয়ার হাত থেকে বাঁচতে পারলো আমাদের এই ম্যাচে কিন্তু তেমন বেশি পয়েন্ট বের হয় নাই, কারণ ভাই এটা একদম মানে আমাদের পুরো ফ্লোটাই নষ্ট করে দিছিল ওই জায়গায়, যার কারণে হচ্ছে রিভাইভ দিতে লেট হয়েছিল। সব মিলে এই ম্যাচে আমাদের কিল ছিল না, তবে পজিশন আর হালকা মিলে আমাদের মোটামুটি দশ পয়েন্টের মতো ছিল। দেন শুরু হয়ে যায় লাস্ট ম্যাচ, আর এই ম্যাচটা ভাবছিলাম সোলার হাতে দিবে, কিন্তু এটা সোলার হাতে না দিয়ে ভাই পুরগেটরি দিয়ে দিছে। তবে এই ম্যাচও দেখা যাক ভাই, আমরা আমাদের একটা ম্যাচ কিন্তু খারাপ গেছে গাইজ, মানে একটু আগে যে নেক্সট ম্যাচটা দেখলে তোমরা, ওটাতে মাত্র দশ পয়েন্টের মতো ছিল। সব মিলে আমাদের মোটামুটি এখন সত্তরের মতো পয়েন্ট আছে আমাদের এই ম্যাচে ভাই।
জানি না কি হবে, যদি ভালো পয়েন্ট করতে পারি, বুয়া করতে পারি, তাইলে হয়তো বা চ্যাম্পিয়ন হবে। এখন ভাই এগুলো কেন বলতেছি, তোমরা তো জেনেই গেছো আমরা যে চ্যাম্পিয়ন হয়ে গেছি। লাস্ট এই পর্বটির ম্যাচটা আমরা একেবারে প্যাসিভ যাই আমাদের, কারণ হচ্ছে ভাই জোনটাই ওরকম দিছে ব্রাজিলিয়া থেকে। দেখো এই কোন এমটিভিলের দিকে জোন দিয়ে দিছে, আমরা জোনে আগে আগে ঢুকে বসে পড়ি, কারণ আমাদের মোটামুটি ভালো পয়েন্ট আছে এই ম্যাচে, খালি ধরো যে বিশ অথবা পনেরো লাগবে।
ফুটা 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 কিলটা উড়ে দেবো।
ড্যামেজ ড্যামেজ একটা উড়াইছি।
একলা দিছে।
পাইছেন কিল পাইছেন?
শেষ, এটি শেষ, একটা পাই।
পাইছে ভাই,
আমাদের লেফটে মশন নামাইছে, লেফটে প্লেয়ার আছে শিওর। হ্যাঁ ডালে লেফটে ডালে প্লেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
পাথরটা আছে।
ওই যে উঠছে, ডালের থেকে উঠছে।
আমি মশলা ফেলাইতেছি একটু সামনে গিয়া।
ঠিক আছে ঠিক আছে।
এই যে আমাদের ডান সাইডে প্লেয়ার আছে, এই যে
লেফটের দিকে খায় না, লেফটে একটা নৌকা।
লেফটে থেকে মারে।
আমাদের ডান সাইডে প্লেয়ার আছে বলতেছি।
ঠিক আছে।
মাহফুজ এদিকে ওদিকে পাথরের সাইডে আরেকটা লঞ্চ প্যাড ফেলা, লঞ্চ প্যাড বলে বাল ফেলা।
আমার
এবার মারো লেফটে প্লেয়ার মারো।
আরে ওয়ালটা কেন ফালাই না?
লেফটে গুলো ফুটাইতেছে আমার ট্রাক।
যাক, সমস্যা নেই।
দাঁড়া দাঁড়া ট্রাক ফেলা দিছো?
ও
ভাই করা হয়েছে দুইটা
এই হিলিং গান কিনা ফেলো তো সবাই।
আল্লাহ খুব মজা দিতেছে পুরো।
টোকেন আছে কারোর কাছে বেশি নাই।
পালাইছে।
এটা তো কড়া ফাইট হইতেছে ভাই।
লেফটের গুলো পেয়ে দিতে পারে।
আমাকে রাইটে যাইতে হবে, রাইটে গিয়ে মারি। আর গাড়ি দূর গাড়ি দূর।
বুঝলে, মিনাল দাদার একটা টান দিয়ে
নিচে একটা সামনে
গাড়ি যায়
মার মার সোলো প্লেয়ার এটা।
ড্যামেজ।
বাবাটা না।
ঠিক আছে, সামনে আরো।
সামনে সামনে আরেকটা সোলো, সামনে আরেকটা সোলো, সামনে গ্লোয়ালে।
ঠিক আছে,
ও উড়াই মারছে কই ভাই? কি কি গাদা ভাই।
ভাই, লেফটে পুলিশ পার
ওই ওগুলা ঘুরছে, ওগুলা ঘুরছে।
Left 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 left
one tap দিয়ে দিছে আমার
স্টিল তুলো, স্টিল তুলো। প্যারা নাই, চিল, দাঁড়াও একটু ঢালে আসো,
নেট মারে নেট।
M seventy nine, M seventy nine.
একটু ঢালে আসো।
আরে ধরো ধরো
একটা নক ওদের, আর একটা ড্যামেজ উঠে,
আরে রে।
পিছে একটা পিছে একটা পিছে পিছে একটা একটা ডাউন আছে। পিছে বাইরা মাটি কই তাড়াতাড়ি একটু।
এক বুলেট, এক বুলেট, এক বুলেট, এক বুলেট, এক bullet.
একটা নক, দুইটা নক।
তারা আরেকটা আছে।
রাইটে আসো, রাইটে আসো।
M seventy nine, M seventy nine, দাঁড়ান দাঁড়ান, এম সেভেন্টি নাইন।
আরে রাইটে আরে,
আরে লং এ ওদের লং এ একটা সোলো।
আচ্ছা দুইটা কিল পাই গেছি।
এইটা ছিল লাস্ট ম্যাচ, এন্ড লাস্ট ম্যাচে আমাদের দেখতে পাচ্ছ ছয়টা কিল প্লাস হচ্ছে নয় নাম্বার, মানে কত। লাস্ট ম্যাচে এসে আমাদের হচ্ছে গিয়ে পনেরো পয়েন্ট হয় এবং সব মিলিয়ে আমাদের মোটামুটি গোনার পর দেখতে পারলাম এইটটি এইট পয়েন্ট হয়েছে। এবং তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমরা কিন্তু হয়ে গিয়েছি চ্যাম্পিয়ন এই টুর্নামেন্টের ফাইনালে এইটটি এইট পয়েন্ট নিয়ে, এবং আমাদের নিচে যারা সেকেন্ড হয়েছে তাদের মনে হয় ছিয়াত্তর পয়েন্ট। তো মোটামুটি পয়েন্টের লিড আমাদের ভালোই ছিল আর আমরা কিন্তু হয়ে গিয়েছি চ্যাম্পিয়ন্স। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটা আমি চাই না অনেক বেশি লং করে ফেলছি, আমিও চাই না তো লং ভিডিও বানাইতে, বা কি বলবো আজকের জন্য এটুকুই।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।